এসো কোরআন শিখি, এসো কোরআন শিখি, ছড়িয়ে দিতে জগতে আলো। সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন, ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এই বানান করে কোরআন শিক্ষার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্বারী মুহাম্মদ সেলিম। আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের 11 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা ইউনুসের 22 নম্বর আয়াত থেকে তেলাওয়াত শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, হু ওয়াল্লা, হু ওয়াল্লা, জাল ইয়াজের দি, হুয়াল্লাযী, হুয়াল্লাযী, ইয়া পেশ you, scene ইয়া জবর সাই, ইয়াজের ই, you সাই, you সাই, র পেশ রো, you সাই রো, কাফ মিম পেশ কুম, ইউসাইয়িরুকুম, হুয়াল্লাযী, হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম। ফা লামজের ফিল, বা র জবর বার, রজের রি, বার রি, ফিল বাররি, ওয়াও লাম জবর ওয়াল, বা হা জবর বাহ, রজের রি, ওয়াল বাহরি। সবাই আবার লক্ষ্য করুন, ফিল বাররি ওয়াল বাহর, ওয়াল বাহর। হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, এটা তিন আলিফ টান। হামজাজের ই, জাল আলিফ জবর যা, ইযা, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, ইযা কুনতুম, ইযা কুনতুম, হাত্তা ইযা, ইযা কুনতুম। ফা লাম জের ফিল, ফা লাম পেশ ফুল, ফিল ফুল, কাবজের কি, ফিল ফুল কি, ফিল ফুল কি। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, র ইয়া জবর রই, ওয়া যা রই, ওয়া যা রই, নুন জবর না, ওয়া যা রাইনা, ওয়া যা রাইনা, বাজের বি হামিম জের হিম, বিহিম, বাজের বি র ইয়া জের রি, বিরি, হা দুই জের হিম, বিরিহিম, ত ইয়া জবর তয় ইয়াজের ই তয় ই বা জবর বা তয়িবা তয়িবা তা ওয়াও দুই জের তিউ তয়িবা তিউ ওয়াও জবর ওয়া ফা জবর ফা ওয়া ফা র জের রি ওয়া ফারি হা ওয়া পেশ হু ওয়া ফারি হু ওয়া ফারি হু বাজের বি হা আলিফ জবর হা বিহা জিম আলিফ জবর জা হামজা তা জবর আত জাআত হা আলিফ জবর হা। এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান। আবার এখান থেকে মনোযোগ সবাই লক্ষ্য করুন। ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাতিন ওয়া ফারিহু বিহা জাআতহা। র ইয়াজের রি হা দুই পেশ হুন রি হুন রি হুন আইন আলিফ জবর আ সাদ জের সি আ সি ফা ওয়া দুই পেশ ফু আ সি ফু ওয়াও জবর ওয়া জিম আলিফ জবর জা হামজা জবর আ ওয়া জা হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল মিম ওয়াও জবর মাউ জিম পেশ জু মাউ জু মাউ জু হুমুল মাউজু হুমুল মাউজু রিহুন আসিফুন ওয়াজাআহুমুল মাউজু মিম নুন জের মিন কাফ লাম পেশ কুল লাম জের লি মিন কুল্লি মিন কুল্লি মিম জবর মা কাফ আলিফ জবর কা মাকা নুন ওয়াও দুই জের নিউ মাকা নিউ ওয়াও জবর ওয়া য নুন জবর যন নুন ওয়া পেশ নু ওয়া যন্নু ওয়া যন্নু হামজা নুন জবর আন নুন জবর না আন্না হামিম পেশ হুম আন্না হুম হামজা পেশ উ হা ইয়া জের হি উ হি ত জবর ত উ হি ত উ হি ত وجاءهم الموج من كل مكان وظنوا أنهم أحيط। বাজের বি হামিম জের হিম বিহিম দাল জবর দা আইন জবর আ দা আ ওয়াও লাম পেশ উল লাম খারা জবর লা উল্লাহ হা জবর হা দা উল্লাহ দা দা উল্লাহ মিম খ পেশ মুখ লাম জের লি মুখ লি সাদ ইয়া জের সি নুন জবর না মুখ লি সিনা লাম জবর লা হা দাল পেশ হুদ লাহুদ দালিয়া জের দি নুন জবর না লাহুদ্দিন মুখলিসিনা সিনা লাহুদ্দিন জাআহুমুল মাউজু মিন কুল্লি মাকানিন ওয়া যান্নু আন্নাহুম উহিতা বিহিম দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমরা এখানে একটু লক্ষ্য করব, মিন কুল্লি, এখানে এটা হলো ইকফা গুন্না। কি গুন্না? ইকফা গুন্না। মাকা এটা একালিপ টান, নিউ ইদগামি বা গুন্না। ওয়াযান্নু এটা প্রথমে ওয়াজিব গুন্না, তারপরে তিন আলিফ টান। আন্নাহুম এটা ওয়াজিব গুন্না, ওহি একালিপ টান। দাউল্লাহ এটা মোটা হবে একালিপ টান। মুখলিসিনা এটা একালিপ টান। লাহুদ্দিন এটা তিন আলিফ টান। লাম জবর লা, হামজা নুন জের ইন, লা ইন, হামজা নুন জবর আং, জিমিয়া জবর যাই, আং যাই, তা জবর তা, নুন আলিফ জবর না, আং যাই তা না, মিম নুন জের মিন, হা খারা জবর হা, জাল জের দি, মিন হাদি, হা খারা জের হি, মিন হাদিহি, লাম জবর লা, নুন জবর না, লানা কাফ পেশ কু, লানা কু, নুন নুন জবর নান, নুন জবর না, লানা কুনান্না মিনাশ শাকিরিন। শিক্ষার্থী বন্ধুরা, আমি এই আয়াতটা কয়েকবার শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর হাত্তা ইযা কুনতুম ফিল ফুলক ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাতিন ওয়া ফারিহু বিহা জাআতহা ওয়া ফারিহু বিহা জাআতহা রিহুন আসিফুন ওয়া জাআহুম আল-মাওজু মিন কুল্লি মাকানিন ওয়া যান্নু আন্নাহুম উহীতা ওয়া যান্নু আন্নাহুম উহীতা বিহিম দাআউল্লাহ মুখলিসিন উহীতা বিহিম দাহবিহিম দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন লাইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন লানাকুনান্না মিনাশ শাকিরিন।
ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম মিম আলিফ জবর মা, ফালাম মা। এটা ওয়াজিব গুন্না আর এটা তিন আলিফ টান। হামজা নুন জবর আং, জিম খারা জবর যা, আং যা, হামিম পেশ হুম, আং যা হুম, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা ইযা, হামিম পেশ হুম, ইযা হুম, ইয়া বা জবর ইয়া বা গয়ন পেশ গু, নুন জবর না, ইয়া বে গু না, ইয়া বে গু না, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, ফিল আর, ضاد জের লি, ফিল আরদি, বাজের বি, গয়নিয়া জবর গই, বি গই, র লাম জের রিল, বি গয়রিল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক কি। يبغون يبغون في الأرض بغير الحق فلما أنجاهم إذا هم يبغون في الأرض بغير الحق بغير الحق। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, yeah I you, হা নুন জবর হান, নুন আলিফ জবর না, হান না, সিন পেশ সু, ইয়া আইয়ুহান নাসু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা ইন্নামা, বা গন জবর বাগ, ইয়া পেশ you, bug you, calf মিম পেশ কুম, বাগ you কুম, ইন্নামা বাগইউকুম, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জের সি, আং ফু সি, কাফ মিম পেশ কুম, আং ফু সি কুম, মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা, আইন লাম জবর আল, মাতা আল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, হা ইয়া, তা দাল জের তিদ, দাল নুন পেশ দুন, তিদ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, হায়াতিদ দুনিয়া, হায়াতিদ দুনিয়া। ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া ثم إلينا مرجعكم فننبئكم বিমা কুনতুম তা'মালুন। সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা, হামজাদের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা, সুম্মা ওয়াজিব গুন্না, ইলাইনা এটা এক আলিফ টান, সুম্মা ইলাইনা, মিম র জবর মার, জিম জের জি, মার জি, আইন পেশ উ, মার জি উ, কাফ মিম পেশ কুম, মার জি উকুম, ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, নুন বা জবর নাব, বাজের বি, নাব্বি, হামজা পেশ উ, কাফ মিম পেশ কুম, ফা নু নাব্বি উকুম বিমা বিমা কুনতুম, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, বিমা কুনতুম, বিমা কুনতুম, ফানুনাব্বিউকুম বিমা বিমা কুনতুম তা'মালুন, তা'মালুন, তা আইন জবর তা, মিম জবর মা, তা'মা, লাম পেশ লু, নুন জবর না, তা'মালুন। কয় আলিফ টান? তিন আলিফ টান। তাহলে এখানে মিম সাকিনের পরে বা আসছে, ইকফাই শাফাউই গুন্না, মা এক আলিফ টান, কুনতুম, নুন সাকিনের পরে তা, এটা কি গুন্না? ইকফা গুন্না। মনে আছেন আপনাদের? বিমা কুনতুম তা'মালুন। এবার এখান থেকে এখানে আমি বারবার বলার চেষ্টা করছি, আপনারা এখান থেকে খুব মনোযোগ সহকারে শুনুন। ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্ক। এই উচ্চারণগুলি অনেকে খেয়াল করতে পারে না। হাক্ক, হাক্ক, একটু সময় নিতে হবে, তাসদীদ ওয়ালা হরফ। ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগয়ুকুম, ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম, বাগয়ু, বাগ, বা গইন জবর বাগয়ুকুম, আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউকুম ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আবার বলছি, সুম্মা ইলাইনা মারজিউকুম ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সহিহ তালিমুল কোরআন ফাউন্ডেশনের আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে সালিম প্রকাশনী। আপনাদের অবশ্যই জানা আছে, ইতিমধ্যে আমরা কোরআন শিক্ষা কেন্দ্রিক যতগুলি কোরআন বই পুস্তক প্রকাশনা করেছি, এটি আমাদের একটি প্রতিষ্ঠান সালিম প্রকাশনী। সালিম প্রকাশনীর মাধ্যমে আজকে সর্বাধুনিক হিফজুল কোরআন এবং কালার কোড কোরআন, এসো কোরআন শিখি বই সহ প্রায় 10টি প্রকাশনা আমরা করেছি। আমরা চাচ্ছি যে কোরআন শিক্ষার্থী যারা রয়েছেন প্রত্যেকের ঘরে ঘরে যেন এই কোরআন শিক্ষার উপযোগী বই পুস্তকগুলি, কোরআনগুলি যেন তাদের কাছে পৌঁছে যায়। আপনারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন, তাহলে প্রত্যেকটি ঘরে ঘরে কোরআন শেখার জন্য যাবতীয় বই পুস্তক কোরআন কুরিয়ারের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে শেষ করছি। চলুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।